খেপা চুদা গেল, ওদের বাপের মাচাল নাকি ঘুমিয়ে আছে? এ খেপা চুদা গেল, উঠ। তোর আঙ্গুলে ঘিনা উঠলে আঙ্গুলটা আলি গাঁড় মেলতে হবে।
কি আমার গালের বাল? হ্যাঁ, শুয়োরের বাচ্চা গাল দিচ্ছিস? আমি কি শুনতে পাই না খেপা চোদা? আমি পুরা
ও তো গাল কি করে, ও তো গাল কি দিবে খেপা চোদা, ও তো কথাই বলতে পারে না।
হ্যাঁ, সকাল সকাল ভাত খাবো, সকাল সকাল চা খাবো।
Run.
এ মারা, 10টা দাও না, সকাল থেকে কিছু খাইনি। সকাল থেকে কিছু খাওনি তো খেতেও হবে না, অনেক রাত হয়ে গেছে, মুতে চুপচাপ ঘুমাগা। এই, বে, এখন বহুত রাত হয়ে গেছে, চা খেয়ে লাভ না, ভাত খেয়ে ঘুমিয়ে যাবো।
A few moments later.
হ্যাঁ? ঝগড়া করবি? তুই মেয়ে আছিস, যেখানে ঝগড়া করবি? ও, ঝগড়া করছে। কি হয়েছে দাদা?
পাশের পাড়ার বৌদির সঙ্গে কথা কইতে কইতে যাচ্ছিলাম বাড়ি, আর এই বাড়াটা কি করলো, আমার ফোন চুরি করে নিয়ে ভেঙে গেল, তাই জন্য একে এখন গাছে বেঁধে রেখেছি। এই চোরদের দু চোখ আমার দেখার ইচ্ছা করে না। এ ভাই, বহুত রাত হয়ে গেছে, এত গাঁড় পেঁচামি মেরে লাভ নেই, চল আপনার বাড়ি যা।
তা দড়িটা খুলো, তারপর তো মোবাইল দেবো।
খুল রে।
এনে।
এই মোবাইলটা চুরি করে তুই কি করতে চাস?
আমি দুনিয়াকে আপডেট করতে চাই।
আপডেট মানে?
আপডেট মানে দেশটা উন্নতি হবে।
কিভাবে?
আমি পুরনো পুরনো জিনিস নিব আর সবাই নয়া নয়া মোবাইল কিনবে, তারপর তো দেশটা উন্নতি হবে।
চোর আবার দেশকে উন্নতি করবে, দেখি তো।
<laughs> No, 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 no. <laughs>